আগামী উনিশে আগস্ট মঙ্গলবার দিন অত্যন্ত পবিত্র দিন, কেননা এই দিন অন্নদা একাদশী। এই একাদশী ব্রত পালন করলেই আমরা খুব সহজেই ভগবানের প্রেম ধন লাভ করতে পারি। এই অন্নদা একাদশী হলো সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরি অর্চনে এই একাদশী ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই অন্নদা একাদশীর ব্রত নাম শ্রবণেই রাশি রাশি পাপ নষ্ট হয়ে যায়। এই একাদশী ব্রত পালন করে রাজা হরিশ্চন্দ্র যা কিছু হারিয়েছিলেন সব কিছু ফিরে পেয়েছিলেন। তিনি তার রাজ্য, স্ত্রী, পুত্র সব কিছু হারিয়ে ফেলেছিলেন এবং তার মৃত্যুর পর তিনি স্বর্গলাভ হয়েছিলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করেন এবং অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফললাভ হয়। এই একাদশীর পারণভঙ্গের সময় হল কুড়ি আগস্ট বুধবার দিন। ভারতবর্ষে এই একাদশী পারণভঙ্গের সময় হল ভোর পাঁচটা চোদ্দো থেকে সকাল নটা একত্রিশের মধ্যে এবং বাংলাদেশে এই একাদশী পারণভঙ্গের সময় হল ভোর পাঁচটা চৌত্রিশ থেকে সকাল দশটার মধ্যে। সবার কাছে বিনীত নিবেদন যে আপনারা সকলে এই একাদশী ব্রতটি পালন করুন, নিজেরাও পালন করুন এবং অন্যদেরও পালন করতে উদ্বুদ্ধ করুন। তাই এই ভিডিওটিকে অবশ্যই আপনারা শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এইরকম ভক্তিমূলক ভিডিও পাওয়ার জন্য।